নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের নুডলস বা চাউমিনের ব্যবসা কিভাবে শুরু করবেন তার সম্পূর্ণ তথ্য প্রদান করব। না না বন্ধু, আপনি চাউমিনের দোকান খুলে চাউমিন রান্না করে কাস্টমারকে সার্ভ করবেন না। আপনি মেশিনে চাউমিন তৈরি করে দোকানে দোকানে বা রেস্টুরেন্টে রেস্টুরেন্টে, হোটেলে হোলসেল বিক্রি করার ব্যবসা করবেন। যে ব্যবসাটি একটি প্রফিটেবল ব্যবসা, কারণ চাউমিনের ডিম্যান্ড মার্কেটে অগাধ। আর এই মুহূর্তে বেশিরভাগ মানুষেরই পছন্দের টিফিন হচ্ছে চাউমিন। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই ব্যবসাটি আপনি মাত্র 60,000 টাকা পুঁজিতেই শুরু করতে পারবেন। কিভাবে পারবেন না পারবেন তার সম্পূর্ণ তথ্য দিতেই আজকের এই ভিডিও বন্ধু। চলুন শুরু করা যাক।
নমস্কার, আমার নাম পারমিতা, আমার কোম্পানির নাম হচ্ছে গ্লোবাল ইন্ডাস্ট্রিজ, যেটা হাওড়া শালিমার স্টেশনের কাছে রয়েছে। কেউ যদি শিয়ালদা হয়ে আসতে চাইছে, সর্বপ্রথম তাকে আসতে হবে হাওড়া, দেন আন্দুল সাইডের যে কোনো বাস ধরে বা যে কোনো গাড়ি ধরে আপনারা আমাদের এখানে আসতে পারেন। যদি আসার সময় কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, আমরা গাইড করে দেবো। আজকে যে বিজনেসটার ব্যাপারে বলতে চলেছি সেটা প্রথমেই বলি একটা ফুড আইটেম, ঠিক আছে, বা ফুড প্রসেসিং বিজনেস।
আচ্ছা,
তো ফুড প্রসেসিংয়ের বিজনেস কোনোদিনও পড়ে যাওয়ার মতো বিজনেস নয়, মানে হ্যাঁ, এটা মানুষ খাবেই, ঠিক আছে।
সে তো 100 বার মানে মানুষ খাবেই।
আর এটা এমন একটা প্রোডাক্ট, সেটা ছোটো থেকে বড় সবাই খেয়ে থাকে আর সবার খুব পছন্দের একটা জিনিস। নর্মাল স্কুল, কলেজ, কোচিং যেখানেই হোক না কেন এই জিনিসটা টিফিনে নিয়ে যাওয়া যায় খুবই ইজিভাবে, ঠিক আছে। তো এটা আগেও চলে এসেছে, এখনও চলছে এবং ফিউচারেও চলবে, ঠিক আছে।
তা হিসাব মতো তো তাহলে ভীষণই ডিম্যান্ডিং একটা আইটেম।
তাই ভীষণই ডিমান্ডেবল একটা বিজনেস, ঠিক আছে। আর প্রফিটেবলও বলা যেতে পারে, এটাতে আপনি প্রফিটও করতে পারেন আপনার মার্কেট ঠিকঠাক রেখে, ঠিক আছে। এটা আপনি লোকাল মার্কেটে চালাতে পারেন এই বিজনেসটা করে, মানে প্রোডাক্টটা সেল করতে পারেন লোকাল মার্কেটে। এটা আপনার র অবস্থাতে আপনি বিক্রি করতে পারেন, এটা আবার তৈরি করে মানে রান্না করেও আপনি বিক্রি করতে পারেন। সেটা আপনার যেরকম মার্কেটে আপনার লোকালে যেরকম চাহিদা রয়েছে তার উপর বেস করে আপনি এই জিনিসটা করতে পারেন, কিন্তু এই বিজনেসটা কোনোদিনও আপনার পড়বে না।
তো কি এমন প্রোডাক্ট যেটা এত রকম সুবিধা রয়েছে ব্যবসা শুরু করবার?
হ্যাঁ, তো এতক্ষণ ধরে যে জিনিসটার ব্যাপারে আমি আপনাদের সামনে আলোচনা করছি সেটা আর কিছুই না, নুডলস মেশিনের ব্যবসা বা নুডলসের ব্যবসা। নুডলস মানে হ্যাঁ, বা চাউমিন, হ্যাঁ সহজ কথা চাউমিন, যেটা আমি ফার্স্টেই বললাম যে বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দের একটা জিনিস, সকলেই খেয়ে থাকে।
নুডলস, চাউমিন, যেটা আমরা সহজ কথায় চাউমিন যেটা বুঝে থাকি।
স্কুল, কলেজ, কোচিং, অফিস সমস্ত জায়গাতেই এই জিনিসটা খুব ইজিলি তৈরি করে বানিয়ে নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, মানে নুডলসটা আমরা চাইনিজ ফুড হিসেবে শুরু করলেও এখন এটা বাঙালি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঢুকে গেছে।
এক্স্যাক্টলি, মানে খাটুনিও কম রয়েছে এই জিনিসটা বানাতে গেলে।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
তো এই জিনিসটা খুব ইজিলি যে কেউ যেখানে সেখানে নিয়ে চলে যেতে পারে।
যে কারণে ডিম্যান্ড আছে প্রচুর।
ডিমান্ডও প্রচুর রয়েছে এটার, ঠিক আছে। আর ফার্স্টেই বললাম ফুড প্রসেসিংয়ে, তো আজকে আমি এই যে প্রোডাক্টটা তৈরি করার মেশিনের ব্যাপারে আপনাদের সামনে আলোচনা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখুন, যে প্রোডাক্টটা তৈরি হচ্ছে তার পিছনেও তো কোনো মেশিন রয়েছে, মানে সেটা তো কোনো মেশিনের দ্বারাই তৈরি হচ্ছে।
100 বার 100 বার ব্যবসা করছি মানে মেশিন নিয়েই তো ব্যবসা।
তো অবশ্যই অবশ্যই এবারে সেটা আপনি কিভাবে তৈরি করছেন, মেশিনের কি কি জিনিস রয়েছে, টেকনিক্যাল স্পেসিফিকেশন কীরকম, দাম রয়েছে কীরকম, প্রোডাকশান রয়েছে, কীভাবে মার্কেটিং করবেন, সমস্তটা আমি আজকে এই ভিডিওতে যতটুকু বলা সম্ভব ততটুকু আমি বলবো।
সব কিছুই সহজ করে বুঝ। তো এই নুডলস বা চাউমিন তৈরি করতে গেলে কীরকম সেট আপ হয়ে থাকে মেশিনপত্রের?
দেখুন, সেট আপ বলতে গেলে এটার বিভিন্ন রকমের ভ্যারাইটির মেশিন থাকে, ঠিক আছে?
আচ্ছা।
যেরকম ধরুন আপনার সেমি অটোমেটিক থাকে, এক হচ্ছে আপনার ফুললি অটোমেটিক থাকে।
হুম। আচ্ছা।
যদি সেমি নিচ্ছেন বা ফুললি নিচ্ছেন ডাজন্ট ম্যাটার, এটা পুরো সেট আপে সেল হয়ে থাকে।
হুম।
বেসিক্যালি এক্সট্রুডার মানে যেটা কাটার আর কি, যেটাতে কাটিংটা বেরোয়, ওটা আপনার স্টিমার, মিক্সচার তিনটের সেট আপ থাকে।
কাটার, হ্যাঁ হ্যাঁ
এবারে অনেকেই রয়েছে যারা আলাদা করে স্টিমার মিক্সচার নিতে চান না, তারা শুধুমাত্র এক্সট্রুডার মেশিন নিয়ে থাকেন। তো আপনি যদি পার্টে মেশিন নিতে চান সেটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
হ্যাঁ। তো কীরকম মেশিনপত্র আছে আপনাদের যদি দেখান?
হ্যাঁ, তো দেখিয়ে দিচ্ছি। দেখুন, সেমি অটোমেটিক ফার্স্টে এটা বললাম, এটা হচ্ছে আমাদের সেমি অটোমেটিক মেশিন।
আচ্ছা
এইটা যেটা দেখলেন এটা এক্সট্রুডার মেশিন, ঠিক আছে? এখানে আপনার ডাই লাগা থাকে, সেই অনুযায়ী এটা কাটিং হয়ে বেরোয়, ঠিক আছে?
আচ্ছা।
এবারে হচ্ছে এখানে একটা প্লেট লাগা থাকবে, এখানে একটা প্লেট লাগানো থাকবে, তো সেই অনুযায়ী একটা রোলার তৈরি হয়, মানে একটা রোল তৈরি হয়, তৈরি হওয়ার পরে জিনিসটা বেরোয়।
হুম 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 হুম।
এটা হচ্ছে এটার প্রসেসিং,
তো এটা হচ্ছে মানে চাউমিনটা কাটিং করবার মেশিন।
কাটিং করবার মেশিন।
তো কাটিং করবার আগে যে ময়দা থেকে চাউমিন তৈরি হচ্ছে সেই ময়দাটা মাখার মেশিনও আছে,
হ্যাঁ, অবশ্যই আছে, সেটা মিক্সচার মেশিনে মাখা হচ্ছে।
মিক্সার মেশিনে মেখে নিতে পারছি।
হ্যাঁ,
তারপরে এই চাউমিন তৈরি হওয়ার পর স্টিম করবার জন্য স্টিমার মেশিনও আছে।
স্টিমার মেশিন রয়েছে। মানে বললাম ফার্স্টেই পুরো সেট আপটা আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে।
এই তিনটে।
তো এটা গেল।
তো এই পুরো সেট আপটা, হ্যাঁ, বসাতে কতটা জায়গা লাগবে বাড়িতে?
দেখুন, জায়গা বলতে দেখতে পাচ্ছেন এক্সট্রুডার মেশিনটা কতটা ছোট, ঠিক আছে?
এক্সট্রুডার মেশিনটা তো ভীষণই ছোট, আর এটাই বোধহয় মেন মেশিন।
এবারে এটা একটা প্লেট আছে, হ্যাঁ এটাই হচ্ছে মেন মেশিন। এবারে কথা হচ্ছে যে এটা যেহেতু বললাম একটা প্লেট আছে, তো তার উপর বেস করে ধরুন তিনটে মেশিন, মানে পুরো একটা ছোট করে সেট যদি আপনি শুরু করতে চান, সেক্ষেত্রে আপনার যদি মোটামুটি 350 থেকে 400 স্কোয়ার ফিট মতো জায়গা অ্যাভেলেবেল থাকে, আপনি ওখানে এটা লাগিয়ে স্টার্ট করে দিতে পারবেন, ঠিক আছে?
হুম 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 হুম
এছাড়াও যদি আরও আপনি স্মলের মধ্যে নিতে চাইছেন, স্মল মানে স্পেস রয়েছে আপনার, তো শুধুমাত্র এক্সট্রুডারটা নিয়ে কাজ করতে পারেন।
হুম।
250 স্কোয়ার ফিটের মধ্যে জিনিসটা লেগে যাবে
আচ্ছা, মানে দুরকমভাবেই করতে পারি, পুরো কমপ্লিট সেট আপ নিয়ে বা শুধু এক্সট্রুডার মেশিনটা নিয়ে।
এক্সট্রুডার মেশিনটা নিয়ে।
তো এই মেশিনগুলো চলবে কোন ধরনের কারেন্টে?
দেখুন, এইটা যেটা রয়েছে এটা তো সেমি অটোমেটিক বললাম, এটা আপনার সিঙ্গেল ফেজে চলবে, এটার জন্য আলাদা করে কোনো কমার্শিয়াল লাইন আপনার নেওয়ার দরকার নেই।
হ্যাঁ।
এবারে অনেকে রয়েছেন যারা সিঙ্গেল ফেজে চালাতে চান, তাদের জন্য এটা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
অনেকে রয়েছে যারা কমার্শিয়ালভাবে একটা পুরো প্লান্ট তৈরি করতে চান, তাদের জন্যই হচ্ছে এই মেশিনটা, ঠিক আছে?
একেবারেই তাই।
এটা হচ্ছে ফুললি অটোমেটিক।
এটা তো একটু বড় আকারের মেশিন দেখা যাচ্ছে।
এক্স্যাক্টলি, এটা যেমন সেমি অটোমেটিক ছিল, এটা হচ্ছে ফুললি অটোমেটিক। এই যে হপারটা দেখতে পাচ্ছেন, এই হপারের মধ্যেই আপনাকে র মেটেরিয়ালসটা দিতে হবে, দেন মাখার পরে দেবেন র মেটেরিয়ালস।
হ্যাঁ, র মেটেরিয়ালসগুলো কি মাখার পরে দেব? মানে আমাদের মিক্সার মেশিনে প্রথমে মিক্সিং করে নিলাম।
হ্যাঁ, মিক্সার মেশিনে মিক্স করে দিলেন, ঠিক আছে?
হ্যাঁ
এটাতে যেমন কি আপনাকে শিট তৈরি করতে হচ্ছে, কিন্তু এটাতে আপনাকে শিট তৈরি করতে হচ্ছে না, জাস্ট ওই হপারটাতে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা হচ্ছে 10 রোলারের মেশিন, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ
হপারটাতে দিয়ে দেওয়ার পরে এটা রোল হয়ে হয়ে এসে এখান দিয়ে কাটিং হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পুরো কাটারটা রয়েছে।
হ্যাঁ।
এবারে এটা আপনার উপর ডিপেন্ড করছে আপনি কত এমএম এর নেবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে কাটিং এর যে থিকনেস, মানে চাউমিনের থিকনেসটাও সেট করা যেতে পারে,
থিকনেসটাও সেট করা যেতে পারে। আপনি পাতলা করবেন কি আপনি মোটা করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে, আপনার লোকাল মার্কেটের উপর ডিপেন্ড করছে, যেটা চাহিদা বেশি।
কি রকম মার্কেটে চলছে এক্স্যাক্টলি।
একদম।
তো এই মেশিনটা কোন ধরনের কারেন্টে চলবে?
এইটা যেহেতু ফুললি অটোমেটিক মেশিন, ঠিক আছে, এটা আপনি সিঙ্গেল ফেজেও চালাতে পারেন, থ্রি ফেজেও চালাতে পারেন। সিঙ্গেল ফেজে করলে প্রোডাকশন একটু কমে যায়, কিন্তু থ্রি ফেজে চালালে একটা অ্যাভারেজে প্রোডাকশন যায়, স্পিড বেশি থাকে।
স্পিডের মেশিনের স্পিড বেশি থাকে। এই মেশিনগুলোতে প্রোডাকশন ক্যাপাসিটি কেমন? আপনার বাঁ দিকেরটা আর ডান দিকেরটা?
দেখুন, হ্যাঁ, ছোটটা হচ্ছে সেমি অটোমেটিক মেশিন, এটাতে আপনি 100 কেজি পার আওয়ার করতে পারেন। এবার যদি 100 কেজি পার আওয়ার এই মেশিনে, 100 কেজি পার আওয়ার একদমই হিউজ।
100 কেজি এইটুকু মেশিনে, মানে সেটাও একটা হিউজ। হ্যাঁ,
আচ্ছা, যদি এটা নিতে চাইছেন সেক্ষেত্রে আরও বেশি হবে, 300 কেজি 250 কেজি মতো প্রোডাকশন আপনার থাকবে।
মানে আমরা যদি ব্যবসা শুরু করে হিসাব মতো জাঁকিয়ে ব্যবসা করতে পারবো আমার প্রোডাকশন নিয়ে।
একদম। দেখুন, যত বেশি আপনার প্রোডাকশন, মানে যত বেশি প্রোডাক্ট তৈরি হবে, যত বেশি হিউজ কোয়ান্টিটিতে প্রোডাক্ট তৈরি করবেন, হ্যাঁ, সেই অনুযায়ী আপনি সাপ্লাই বেশি করতে পারবেন।
হুম, সাপ্লাই করবো বেশি।
সাপোজ আপনার মার্কেটে চাহিদা বেশি, কিন্তু আপনি প্রোডাক্ট তৈরি করছেন খুবই অল্প, তখন গিয়ে তো আপনার মার্কেট খাবে না সেটা।
হুম হুম হুম, একদমই তাই। তো এই মেশিনগুলো কি কি করে চালনা করে চাউমিন তৈরি হবে কি করে, সেই ট্রেনিং আমরা কোথায় পাবো?
তো সেক্ষেত্রে দেখুন, ট্রেনিংয়ের ক্ষেত্রে ট্রেনিং বলুন, আফটার সেল সার্ভিস বলুন, সমস্তটা আমাদের কোম্পানি থেকেই প্রোভাইড করা হচ্ছে।
আচ্ছা।
আপনি মেশিনটা নিয়ে যাওয়ার পরে আমরা টেকনিশিয়ান প্রোভাইড করব।
হুম
টেকনিশিয়ান গিয়ে কিভাবে আপনি ইনস্টল করবেন, কিভাবে আপনি অপারেট করবেন, সমস্তটা আপনাকে দেখিয়ে ট্রেনিং দিয়ে তারপরে আসবে,
হুম, মানে আমার বাড়িতে নিয়ে গিয়ে মেশিন সেট আপ করবে, সেট আপ করবার পর এই মেশিন এই প্রোডাকশন দেখিয়ে হাতে কাজ শিখিয়ে তবে আসবে, এবং এটাই এই প্যাকেজের মধ্যেই থাকছে।
সেট আপ করে দিয়ে আসবে। হ্যাঁ, তবে আসবে। এই প্যাকেজের মধ্যে থাকছে। এবারে হচ্ছে কি টেকনিশিয়ানের যেটা হয়, টেকনিশিয়ান তো আমরা প্রোভাইড করি, তারপরে গ্যারেন্টি ওয়ারেন্টি একটা পিরিয়ড রয়েছে, তখনও আপনি টেকনিশিয়ান অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
গ্যারেন্টি ওয়ারেন্টি কীরকম রয়েছে?
দেখুন, গ্যারেন্টি ওয়ারেন্টি ক্ষেত্রে সবথেকে বড় কথা, বড় প্রশ্ন এটাই যে আপনার অনেকেই মনে করেন যে আফটার সেল সার্ভিস আপনারা দেবেন কি না, এই সেই, ঠিক আছে, এরকম মনে করেন।
অবশ্যই, মানে একবার সবাই ভাবে যে মেশিন বিক্রি হয়ে যাওয়ার পরে আমরা প্রয়োজন রিপেয়ারিং এর প্রয়োজন পড়বে।
সেটাই হচ্ছে ব্যাপার। মেশিন আপনি সমস্ত জায়গা থেকে কিনতে পারবেন, কিন্তু আফটার সেল সার্ভিসটাই হচ্ছে মেন জিনিস। তো সেক্ষেত্রে আমরা প্রতিটা মেশিনের উপর 1 বছরের গ্যারেন্টি, 3 বছরের ওয়ারেন্টি রাখছি।
একদমই তাই,
গ্যারেন্টি ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে কোনো বি সমস্যা হলে আপনার টেকনিশিয়ান, স্পেয়ার পার্ট সমস্ত কিছু অ্যাভেলেবেল পাবেন। ইন ফিউচার আপনাদের কোনো রকম কোনো হ্যাপা পোহাতে হবে না।
সেটা একটা বড় সিকিউরিটি তার মানে ব্যবসা করবার জন্য।
একদম।
তাহলে এই মেশিন নিয়ে যদি ব্যবসা করতে কেউ চায়, ইনভেস্টমেন্ট কত টাকা করতে হবে?
দেখুন, ইনভেস্টমেন্টের যদি কথায় আসি, আপনারা 60,000 থেকে শুরু করতে পারেন, 60,000 থেকে শুরু করতে পারেন
60,000 টাকার মধ্যেই। মানে আমরা শুধু সেক্ষেত্রে এই মেশিনটাকে তুলে নিয়ে গিয়ে কাটিংটাই
এই মেশিনটাকে। হ্যাঁ, 60,000-এ আপনারা একটা ছোটো সেট আপ করে স্টার্ট করে দিতে পারেন। পরবর্তীকালে যদি মনে হচ্ছে যে আমরা বড় সেট আপ নেবো বা এক্সট্রা আরও মেশিন নেবো, তখন গিয়ে প্ল্যানটা নেব, তখন গিয়ে হ্যাঁ আপনারা করতে পারেন।
এক্সট্রা মেশিন বা পুরো পুরো প্ল্যান্টটা নেব, তিনটে মেশিন নিয়ে সেটা আলোচনা সাপেক্ষে প্রাইস ঠিক করা যেতে পারে।
হ্যাঁ, দেখুন, পুরো একটা ভিডিওতে তো সম্পূর্ণটা বলাটা পসিবল হয় না, তো ডিরেক্টলি ভিজিট করতে পারেন, কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা A to Z guide করে দেবো, ব্যাক সাপোর্টে থেকে যাবো।
হুম, মানে খুব সহজ কথায় 60,000 টাকায় আমি চাউমিন তৈরি করবার ব্যবসা করতে পারবো, রেস্টুরেন্টে রেস্টুরেন্টে সাপ্লাই করে আমি ব্যবসাকে বড় করতে পারবো,
একদম অবশ্যই করতে পারেন। দেখুন, আপনি এই 60,000 ইনভেস্ট করে, মানে একটা এত অল্প পুঁজি আপনি ইনভেস্ট করে মাস গেলে স্মার্টলি প্রথম প্রথম 25 থেকে 30,000 টাকা খুব ভালোভাবে ইনকাম করতে পারেন, খুব সহজে ইনকাম করতে পারেন।
মানে সহজে ইনকাম করতে পারবো।
পরবর্তীকালে গিয়ে আপনার মার্কেট যেরকম হবে, মার্কেটের ওপর ভ্যারি করবে আপনার কীরকম প্রফিট থাকছে, তখন গিয়ে আপনি 50 অ্যাবভও ইনকাম করতে পারেন।
মোটামুটি প্রফিট মার্জিন কেমন থাকে?
প্রফিট মার্জিন তো আমি বলেই দিলাম আপনাকে, পার মান্থলি আপনি চাইলে 25-30 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারেন।
30,000 টাকা শুরুতেই ইনকাম করতে পারবো। আচ্ছা, এবার এই যে ব্যবসায় নামার পর কিভাবে মার্কেটিং করতে হয়, কিভাবে দোকানে দোকানে অ্যাপ্রোচ করতে হয়, সেই রোড ম্যাপ বা মার্কেটিংয়ের একটু সেল সাপোর্ট কি আপনারা একটু দেন?
হ্যাঁ, মার্কেটিং, সেলস সাপোর্ট সমস্ত কিছুর ব্যাপারে আমরা গাইড করে দিয়ে থাকি, আমরা হেল্প করে দেবো আপনাদেরকে, হোলসেলার মার্কেটের নাম্বার প্রোভাইড করে দেবো। এছাড়াও যে সকল ক্লায়েন্টরা রয়েছেন যারা শুধু মানে তৈরি প্রোডাক্ট বা ফিনিশ প্রোডাক্ট নিতে চাইছেন, ওনাদের সাথেও কন্ট্যাক্ট করিয়ে দিই।
মানে এটা একটা বড় সাপোর্ট হতে পারে তাহলে নতুন যারা ব্যবসা শুরু করতে চান সেই জন্য।
একদম একদম।
তো এই মেশিন যে কোনো ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনারা ট্রান্সপোর্ট করে সেখানেই।
অবশ্যই অল ওভার ইন্ডিয়া বলুন, বাংলাদেশ বলুন, সমস্ত জায়গাতে আপনারা যেখান থেকেই দেখছেন আপনারা কল করুন আমাদেরকে, আমরা সমস্ত জায়গাতেই সাপ্লাই করে থাকি। এছাড়াও আফটার সেল সার্ভিসও সমস্ত জায়গাতে পেয়ে যাবেন, এছাড়া টেকনিশিয়ানও আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
যাক, অনেক ধন্যবাদ আপনাকে। সত্যি এরকম একটা ফুড প্রোডাক্ট যেটা ভীষণই জনপ্রিয় এই মুহূর্তে, মানে গোটা ভারতে ন্যাশনাল ফুড হতে চলেছে, সেই ফুড প্রোডাক্টের তৈরি ব্যবসা করবো আমরা বাড়িতে বসে এত কম বাজেটে, তার একটা সম্পূর্ণ কনসেপ্ট আপনি তুলে ধরলেন এই ভিডিওতে, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
একদম, Thank you.